আন্তনগর তিস্তা এক্সপ্রেসের শব্দ শোনা যাচ্ছে।
ট্রেনটি মেলান্দহ বাজার স্টেশন থেকে 3টা 34 মিনিটে ছেড়ে আসে। জামালপুর পৌঁছায় 3টা 51 মিনিটে। ট্রেনের ভিডিওটি ধারণ করার সময় পাশেই সোনালু গাছে কয়েকটি দোয়েল পাখি অনবরত কিচিরমিচির করছিল, মনে হচ্ছিল ওরা ঝগড়া করছিল। সোনালু গাছের নিচে একটি তাল গাছ গজিয়েছে। তাল গাছ আমার খুব পছন্দের একটি গাছ, যদিও এটি জন্মাতে অনেক সময় লাগে। পড়ন্ত বিকেল, সূর্য ডুবে যাচ্ছে, পানিতে সূর্যের প্রতিবিম্ব, কচুরিপানায় ভরপুর, কচুরিপানার দৃষ্টিনন্দন ফুল ফুটেছে। অপেক্ষাকৃত নিচু জমি, এখানে বেশিরভাগ সময় পানি জমে থাকে। উঁচু জমিগুলোতে দুই ফসল বা তিন ফসল ধানের আবাদ করা হয়। শৈশবে ট্রেনের শব্দ পেলে দৌড়ে বাড়ির পেছনে চলে আসতাম। সেই স্মৃতি মনে করে অনেকদিন পর একটু বাড়ির পেছনে আসলাম।
সবুজ গ্রামীণ প্রকৃতি আমার বরাবরই ভালো লাগে। ধন্যবাদ, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।